আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। পবিত্র রমজান মাস মুসলমানের জন্য এক অভূতপূর্ব নিয়ামত। রমজানের রোজা মানুষকে এক অনন্য উচ্চতায় পৌঁছিয়ে দেয়। রোজা আদায়ের মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য লাভের উচ্চ মাকামে অধিষ্ঠিত হতে পারে। তাকওয়া ও ফরেজগারি অর্জনের মাধ্যমে মানুষ আল্লাহর সাধারণ বান্দা হতে আল্লাহর মোকাররব বান্দা তথা বন্ধুতে পরিণত হতে পারে। রমজানের রোজার উদ্দেশ্যই হল তাকওয়া অর্জন করা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া শব্দের অর্থ ফরত সিয়ানা, কঠিনভাবে বেঁচে থাকা তথা গুনাহে জড়িয়ে পড়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। আল্লামা বাইজাবি রহমতুল্লাহ আলাই তাকওয়ায়ের অর্থ করেছেন আত-তাকওয়া মিনাল বেকায়া ওয়াহু আন ইয়াকিয়া নাফসাহু আম্মা ইয়াদুররুহু ফিল আখিরা। তাকওয়া বেকায়াতুন শব্দ হতে উদ্গত। এর অর্থ আখিরাতে মানুষকে ক্ষতিগ্রস্ত করে এমন কাজ হতে নিজেকে বাঁচিয়ে রাখা। রমজান মাসের রোজার মাধ্যমে সব রকমের গুনাহে জড়িয়ে পড়া হতে নিজেকে বাঁচিয়ে রাখার সুযোগ অবারিত করে দেওয়া হয়, যা অন্য কোনো সময় করা হয় না। রোজার অর্থই হচ্ছে বিরত থাকা ও সংযম অবলম্বন করা। পানাহারের মতো বৈধ জিনিস হতে দিনের বেলা বিরত থাকতে হয়। কাম প্রবৃত্তি অবদমিত হয়, কারণ আহার বর্জনের কারণে প্রবৃত্তির চাহিদা নিবৃত্ত হয়ে আসে। মানুষের কুপ্রবৃত্তি নির্জীব হয়ে যায়। ফলে মানুষ রমজানের রোজা আদায়ের মাধ্যমে সহজে আল্লাহ তাআলার দিকে আগুয়ান হতে পারে। পবিত্র রমজান মাসে একটি ফরজ ইবাদত করলে আল্লাহ তাআলা অন্য সময়ের সত্তরটি ফরজ ইবাদতের সওয়াব প্রদান করেন, আর একটি নফল ইবাদত করলে অন্য সময়ের একটি ফরজ ইবাদতের সওয়াব দান করেন, যা অন্য কোনো সময়ে প্রদান করা হয় না। এ মাসেই রয়েছে পবিত্র মহিমান্বিত রজনী লাইলাতুল কদর, যার এক রজনীর ইবাদত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়াহু ওয়া মান আদ্দা ফরিদাতান কামান ওয়া মান আদ্দা ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সাওয়াহু। অর্থাৎ হে মানব সকল, তোমাদের উপর ছায়া বিস্তার করেছে এক মহান মাস, বরকতময় মাস। এ মাসে এমন এক রজনী রয়েছে যে রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও শ্রেয়। আল্লাহ তাআলা এ মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন আর রাতের নামাজ তথা তারাবিয়ের নামাজকে নফল করে দিয়েছেন। যে ব্যক্তি এ মাসে একটি সাধারণ ভালো কাজ করবে, সেই যেন অন্য সময়ের একটি ফরজ আদায় করল, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে অন্য সময়ের একটি ফরজের সমান সওয়াব দান করবেন।
আর যে রমজান মাসে একটি ফরজ ইবাদত আদায় করল, সে যেন অন্য সময়ের সত্তরটি ফরজ আদায় করল। এত সব ফজিলতের ঘোষণা অন্য কোনো মাসে দেয়া হয়নি। সুতরাং এই অবারিত সুযোগ গ্রহণ করে একজন মানুষ খুব সহজে allah তাআলার নৈকট্য লাভে ধন্য হতে পারে। রমজানের রোজা এমন এক ইবাদত যা মানুষকে ফেরেশতার চরিত্রে চরিত্রবান করে এবং মহান আল্লাহর স্বভাবের সাথে মিলিয়ে দেয়। ফেরেশতাগণ পানাহার করেন না, তাদের জৈবিক চাহিদাও নেই। মহান আল্লাহও পানাহার করেন না, তিনি পানাহার থেকে সম্পূর্ণ পবিত্র। রোজার মাধ্যমে মানুষ মনুষ্যত্বের গণ্ডি পেরিয়ে ফেরেশতার চরিত্রে উপনীত হয় এবং মহান আল্লাহর স্বভাবের সাথে স্বভাববদ্ধ হয়ে রাব্বুল আলামিনের খুবই নিকটে পৌঁছে যায়। রোজাদারের দুটি আনন্দ রয়েছে, একটি ইফতারের সময়, আরেকটি তার মহান প্রভুর সাথে সাক্ষাতের সময়। সুতরাং রোজাদার ব্যক্তি মহান প্রভুর সাক্ষাৎ লাভের নিশ্চয়তা রয়েছে, তার নৈকট্য লাভের ঘোষণা রয়েছে, যা অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে নেই। রমজান মাসের যে ক্ষমা ও নাজাতের ঘোষণা রয়েছে তা অন্য কোনো সময়ে পাওয়া যাবে না। নিজের গুনাহ মাফ করিয়ে allah তাআলার কাছের বান্দা হওয়ার মোক্ষম সময় মাহে রমজান। এ সময়ে যারা সুযোগ নিতে পারবে না তারা হতভাগা। রমজানের রোজা দ্বারা সকল গুনাহ মাফের ঘোষণা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে বিশ্বাস ও সওয়াবের নিয়তে রোজা রাখবে তার সকল গুনাহ allah মাফ করে দেবেন। অতএব নিজের পাপ মোচন করে রমজানের বহুমুখী ইবাদতে সামিল হয়ে আমরা যাতে মহান আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, allah তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।